কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশি হল ক্যান্সার সাইন চিহ্ন রাশির অধীনের রাশি এবং জলতত্ত্বের রাশি। নমস্কার সুপ্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র কর্কট রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকে, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবেই। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পয়লা ডিসেম্বর সোমবার, দোসরা ডিসেম্বর মঙ্গলবার এবং তেসরা ডিসেম্বর বুধবার থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে কর্কট রাশি সাপেক্ষে লগ্নে। আর ঠিক এই সময়কালের মধ্যেই কর্কট রাশি সাপেক্ষে সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করতে চলেছেন কর্কট রাশি সাপেক্ষে নবমে। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু কর্কট রাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা, সমস্ত দিক থেকে বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত কর্কট রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমের শনি ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি কর্কট রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমার কর্কট রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছরের মধ্যে। অন্যদিকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পাঁচই ডিসেম্বর, ছয়ই ডিসেম্বর এবং সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে মিলিত হচ্ছে এবং প্রবেশ করতে চলেছে কর্কট রাশি সাপেক্ষে দশম ভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি কর্কট রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশের পনেরোই জানুয়ারি এই সময়কালে বা এই হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো শুক্রের ট্রানজিট। শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট রাশি হিসাবে দশমভাবে অবস্থান করছে, সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে। তাই শুক্রের পক্ষ থেকে প্রথম পরিবর্তনটি হলো শুক্র কর্কট রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই কর্কট রাশিতে ট্রানজিটের ফলে কর্কট রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের জীবনে।
কর্কট রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম এবং সহযোগিতায় বশবর্তী হবেই। এতদিন ধরে নানারকম দিক থেকে পরিবারগত দিক থেকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা তর্ক বিতর্ক চলে আসছিল। কোনো কোনো ক্ষেত্রে ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি চলছিল সেগুলি এবার কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যা পরিবারের প্রতিটি মানুষের কাছে মানুষের জীবনে আনন্দ নিয়ে আসবে। পারিবারিক পরিবেশ আরও পবিত্র, আরও শান্তিময় হয়ে উঠবে। ব্যবসা এবং চাকরি সংক্রান্ত বাধাগুলি এরপরে ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে এবং ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে। ব্যবসার জায়গায় এরপর সুযোগ আসবে, লাভ এবং মুনাফা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছিলেন সেখানেই বাধা, সমস্যা, যতটা অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেখানে যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পাচ্ছিল না এই কর্কট রাশির মানুষরা। তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন। ব্যবসায়িগত দিক থেকে আপনাদের আয় এবং মুনাফার লাভ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য সময় এবং সুযোগ আসবে ভীষণভাবেই। যে কোনো ক্ষেত্রে চাকরিজীবীরা এরপর এগিয়ে যেতে পারবেন। পেশাদারি কাজকর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তারা এরপর সেই জায়গা থেকে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির সুযোগ আসছে, যা চাকরিজীবীদের পেশাগত জীবনে স্থিতিশীলতা এবং গতিশীলতা বয়ে নিয়ে আসতে চলেছে। এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং পেশাগত ক্ষেত্রেও এক নতুন দিগন্তের উন্মোচন করবে, যা আপনার চারপাশের পরিবেশকে বিস্তৃত করবে। যেই ব্যক্তি আপনাকে এতদিন ছোট করে দেখত, আপনার মূল্য বুঝতে পারছিল না, সে এখন আপনার সান্নিধ্যে আসার চেষ্টা করবে এবং আপনার গুণগান গাইবে। তাদের অহংকার, অহংবোধ এরপর সব কিছু ধুলোয় মিশে যাবে। এই দৃশ্য আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হবে এবং আপনাদের জীবনে এক নতুন পরিচয় প্রতিষ্ঠা করতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। অন্যদিকে যেই বিষয়গুলি নিয়ে আপনি দীর্ঘকাল চিন্তায় ছিলেন, যেই বিষয়গুলি আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছিল, সেগুলি এখন আপনা আপনি সমাধান হয়ে যাবে। যারা এক অদৃশ্য শক্তি আপনার পথ পরিষ্কার করে দিচ্ছে। সমস্যাগুলো নিজে থেকেই সরে যাবে। যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছিল, যেগুলো পুনর্মিলনের আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, সেগুলি ফিরে আসবে, ফিরে আসার চেষ্টাও করবে। কিছু সম্পর্কগুলি আবার নতুন করে জীবন ফিরে পেতে চলেছে, কিন্তু এখানে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সবাইকে ক্ষমা করা আপনার ধর্ম, আপনার মহানুভবতা এবং মহত্বের পরিচয়, কিন্তু সবাইকে কাছাকাছি আনা আপনার বুদ্ধিমত্তা নয়। কারণ কিছু মানুষ কেবল স্বার্থের টানই এসেছিল এবং স্বার্থের টানই আসে। মনে রাখবেন, যেই মানুষরা আপনার খারাপ সময় দেখে ছেড়ে চলে গিয়েছিল, আপনার দুর্দিনে আপনাকে একা করে ফেলে গিয়েছিল, আপনার ভালো সময় তারা আবারও ফিরে আসার চেষ্টা করছে বা করবে, আপনার সফলতার অংশীদারি হতে চাইবে। তাই এই সমস্ত অর্থলোভী স্বার্থপর মানুষগুলিকে কখনোই ক্ষমা করবেন না। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে নতুন দিগন্তের উন্মোচন হবে এবং বেশ কিছু ঐতিহাসিক সিদ্ধান্ত এরপর আপনার জীবন বদলাবে। আগামী সময়কালের মধ্যে আপনার প্রতিভা, প্রচেষ্টা এবং আপনার আত্মবিশ্বাসী হতে যাচ্ছে আপনার সবচেয়ে বড় শিক্ষক। এখন আপনার নাম, যশ, খ্যাতি বাড়বে এবং আপনি অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠবেন। এখন আপনার দরজায় এমন এক সুসংবাদ কড়া নাড়বে যা আপনি এতদিন প্রচুর চেষ্টা করে পায়নি, যা সত্ত্বেও আপনি এরপর সেই সমস্ত স্বপ্নগুলিকে, অতীতের সেই সমস্ত আশাগুলিকে পূরণ করতে পারবেন যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এখন আপনার জীবনযাপন হবে অনুকরণীয়। আপনি হয়ে উঠবেন সকলের কাছে মহান ব্যক্তিশালী ব্যক্তি। যেই ব্যক্তি এতদিন দুঃখ কষ্ট সহ্য করেছেন, যেই ব্যক্তি এতদিন অবহেলা লাঞ্ছনা পেয়েছেন, এখন সেই আপনি হয়ে উঠবেন সকলের প্রেরণাদাতা। যারা আপনাকে নিয়ে মজা করতো, আপনার দুর্বলতাকে নিয়ে হাসাহাসি করতো, আপনার পোশাক আশাক নিয়ে টিটকিরি দিত, তারাই এরপর আপনাকে নকল করবে, আপনার চলা পথকে অনুসরণ করবে। আগামী সময় খুব দ্রুত আপনার ভাগ্যকে এরপর পরিবর্তন করতে চলেছে। এক আমূল পরিবর্তন আপনার জীবনে আসছে। আপনার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেই পরিবর্তনের সূচনা অলরেডি হয়ে গেছে। যারা এতদিন আপনাকে ভুল বুঝতো, আপনার ক্ষমতাকে ছোট করে দেখতো, আপনার বুদ্ধিকে অবজ্ঞা করতো, তারা এখন আপনাকে গুরু মানবে, আপনার জ্ঞান এবং প্রজ্ঞার কাছে মাথা নত করবে। যারা আপনার সামনে অহংকার দেখাতো, নিজেদেরকে শ্রেষ্ঠ বলে মনে করতো, তারাই এখন আপনার কাছে এসে আপনার পরামর্শ চাইবে। এখন প্রতিটি জিনিস যা আপনার বিরুদ্ধে কাজ করেছিল, এরপর এগিয়ে যাওয়ার পথে যারা আপনাকে এতদিন বাধা সৃষ্টি করেছিল, তারাই এরপর আপনাকে সাফল্যের পথ দেখাবে। আপনার পরাজয় এরপর এগিয়ে যাবে জয়ের পথে। বন্ধুরা, আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা, তিনি এরপর কর্কট রাশির মানুষদেরকে রক্ষা করবেন। ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করতো, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করতো, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন কর্কট রাশি সাপেক্ষে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব ঘটবে। আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে। জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবেই। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনাদের জীবনের দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণুনারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে কর্কট রাশির জাতক জাতিকারা জীবনে এগিয়ে চলার পথে বিভিন্ন দিক থেকে সফলতা লাভ করতে পারবেন। হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে এবং আপনাদের বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনারা আপনাদের চারপাশে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে। যে কোনো ক্ষেত্রে এতদিন যে ডিমোটিভেট হয়ে যাচ্ছিলেন, এরপর সেই জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন। আপনার সুপ্ত ভাগ্যের দরজা খুলে যাবে। তবে একটি বিষয়ে সর্বদা খেয়াল রাখবেন, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব এবং দায়বদ্ধতা নিয়ে এগিয়ে চলুন। দেখবেন প্রত্যেকটি কাজে প্রত্যেকটি জায়গায় আপনি সফলতা লাভ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে আপনি যদি কর্কট রাশির মানুষ হন, তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য, ক্রীড়া জগৎ বা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর জয়লাভ করতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে আপনার আয় উন্নতি লক্ষ্য করা যাবে। ক্ষুদ্র, বড়, মাঝারি যে কোনো ব্যবসায়, import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট বা ওয়ার্ক ফ্রম হোমের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এগিয়ে যেতে পারবেন। আপনার ছোট্ট ছোট্ট প্রচেষ্টা ভবিষ্যতে অনেকটা লাভ এনে দেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও বৃদ্ধি করে দিতে চলেছে। যে কোনো ক্ষেত্রে lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, প্রত্যেকটি জায়গায় এগিয়ে যেতে পারবেন। আপনি যদি বেকার বেরোজগার থাকেন, তাহলে বুধের আশীর্বাদের কারণে, বুধের সঞ্চারের কারণে চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারবেন। কিংবা চাকরির ক্ষেত্রতে দীর্ঘদিন ধরে যে মানসিক চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রাগুলি বেড়ে যাচ্ছিল, সেই জায়গায় সমস্যা এরপর কমতে দেখতে পাওয়া যাবে। শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তনশীল ফলাফল পাবেন। শারীরিকভাবে পরিবর্তনশীল ফলাফল লক্ষ্য করা যায়। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত বিষয়ে ভেঙে পড়েছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের উন্নতি করছিলে পারছিলেন না, শুক্রের আশীর্বাদে স্বাস্থ্যের জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ক্রিটিক্যাল রোগ থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। যারা মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে যেমন বেরিয়ে আসতে পারবেন, ঠিক তেমনই পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্ট হরস্কোপটাও দীর্ঘদিন যে বাধা বিপত্তির মধ্যে যাচ্ছিল, সেই জায়গা থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় একের পর এক জয়লাভ করতে পারবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন না, তারা কিন্তু এই সময়কালের মধ্যে নিশ্চিত সফলতা পেতে চলেছেন। দু হাজার পঁচিশে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের জানুয়ারি এই সময়কালের মধ্যে অনেকের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি হতে দেখতে পাওয়া যাবে।
টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, আইটিআই সেক্টরে যে কোনো ক্ষেত্রে উচ্চ বিদ্যার ক্ষেত্রে সফলতা আসবেই। এরই পাশাপাশি নার্সিং, পুলিশ ফোর্স বা যে কোনো ক্ষেত্রে ল নিয়ে পড়াশোনা করছেন তারাও কিন্তু এরপর জয়লাভ করতে পারেন। অন্যদিকে সমাজে, সংসারে, অফিসে, কর্মস্থলে প্রত্যেকটি রিলেশনের জায়গায় যত যত দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু আপনি জয়লাভ করতে পারবেন। এরপর আসে কর্কট রাশির কিছু প্রতিকার। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। অর্থগত সমস্যা চলে মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন। চাকরি প্রাপ্তিতে, কর্মপ্রাপ্তিতে বাধা চলে শনির প্রতিকার করুন, নীলা পাথর কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন। মানুষজনের সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়লে, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়লে রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। সর্বোপরি পারিবারিক বাস্তুগত পরিবর্তন ঘটান, হনুমানজির লকেট ধারণ করুন কিংবা বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন। বাড়ির ঈশান কোণে একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন।